আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও তাকওয়া ফ্যাশনে, আবারও অফার নিয়ে।
শাড়ি অনলি 750 টাকা।
এগুলো সব ওনাদের নিজস্ব কারখানার কালেকশন।
পাইকারি 6 ডিজাইনের 6টা নিতে পারবেন। হাতা হচ্ছে কপ হাতা,
আচ্ছা, হাতা হচ্ছে কফ হাতা, এটা পুরোটা শাড়ির মতো কুচি কুচি করা।
750 টাকা গুলো অনলি 750 টাকা। সব থেকে রানিং প্রোডাক্ট আমাদের 50।
এগুলো আজকে অফার প্রাইসে যাবে 750 টাকা, ঠিক আছে?
এই কালারটা দেখেন কত সুন্দর, অস্থির একটা কালার।
এগুলো রেগুলার প্রাইস কিন্তু অনেক বেশি ছিল। লং বডি কত হবে?
36 থেকে 46, আর লম্বা হচ্ছে 50 থেকে 56।
লম্বা 50 থেকে 56, বডি হবে 36 থেকে 46।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি,
এটা দেখেন কুচি কুচি করা, দেখতে পাচ্ছেন?
সব টাকা লেস, হাতের টাকা
এটা দেখেন,
শাড়ি গন।
এটা হচ্ছে কুচি কুচি শাড়ি গাউন, কোমরে এরকম ফিতে দেয়া আছে, হাতাটা দেখেন কফ করা।
এখানে হচ্ছে টান সিস্টেম রয়েছে, এখানে বাটন করা রয়েছে, হাতে কপ রয়েছে।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা, যারা বানিয়ে নিতে চায় বানিয়ে নিতে পারবেন, 6টা নিতে পারবেন।
পাইকারি 6 ডিজাইন থেকে 6 পিস নিলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
এই প্রিন্টটা অনেক অনেক সুন্দর,
এখন আমরা যেই প্রাইসটা বলছি এই প্রাইসে আপনারা 1-2 পিসও নিতে পারবেন। দাম থাকছে 750 টাকা।
50,
এগুলোর রেগুলার প্রাইস কিন্তু আরও বেশি। কোমরে একটা ফিতে দেয়া আছে, দেখতে পাচ্ছেন?
অনেক সুন্দর।
এই যে দেখেন, এই ফিতেটা কমিয়ে বাড়িয়ে পড়তে পারবেন।
এটা দিয়ে হচ্ছে বডি অ্যাডজাস্টিং করা যাবে। একবার মোস্ট আপনার 2-3টা কালার হচ্ছে আরো স্টক করা হয়েছে সাথে।
হুর গাউন বা হচ্ছে ডলার পাতি গাউন,
দেখেন কত সুন্দর
ওকে, হুর গাউন বা ডলার পাতি গাউন বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে এগুলো 1300-1400 টাকায় সেল করা হয়।
গিয়ারটা দেখান। এগুলো হচ্ছে 1300-1400 বিক্রি করে, আমরা অনলি 1050 টাকা।
দেখেন, সেগুলো আপনারা মাত্র 1000 না 1050 টাকায় পেয়ে যাচ্ছেন।
গিয়ার দেখেন, হাতার ডিজাইন, হ্যাঁ 1050,
1300-1400 টাকার গাউন, ডলার পাতি গাউন আজকে 1050 টাকায় পাচ্ছেন।
1050।
এটার কয়টা কালার আছে
এই রেটে কেউ দিতে পারবে না, কেউ না।
এই দেখেন, কালার দেখেন, ঠিক আছে।
গিয়ার কত বেশি আর কাপড়গুলো এত বেশি মলিন, সব 1050,
দেখেন দাম হবে অনলি 1050 টাকা। ফিয়ার্স দেখেন, এই যে হুর গাউন, ওকে ঠিক আছে, এই যে দেখেন 1050 টাকা।
চাহিদা সম্পূর্ণ একটা কালার এখন রয়েছে।
আর এখন দেখাবো পরি গাউন, এগুলো 50 থেকে 56 লং হবে।
আমাদের কাপড় লং গিয়ার সবকিছু বেশি, আপনার হচ্ছে কাপড় দেখে তারপর পরে মোমের চ্যালেঞ্জ হচ্ছে
ওকে, ফ্যাব্রিক্সটা অনেক সফট, কোমরে ফিতে দেয়া আছে। এই যে দেখেন প্রিন্ট কত সুন্দর, একেবারে কারখানার দামে পেয়ে যাচ্ছেন।
730 টাকা পাইকারি দাম, যারা নেবেন তারা কমবে, বানিয়ে নিতে পারবে।
এটা কিন্তু একদম হচ্ছে খুচরা প্রাইস বলা হয়েছে, 1-2 পিস নিলে এই প্রাইসে নিতে পারবেন। আর যারা মিনিমাম 6 পিস নেবেন তাদের জন্য প্রাইস আরো কমে যাবে। ফিয়ার্স দেখেন, ফিয়ার্স দেখেন কালারটা কত সুন্দর।
অনলি 730 টাকা।
এই যে দেখেন, এটা একদম ফুলের।
তাড়াতাড়ি শেষ করে দেবো।
ফিয়ার্স এখন দেখাচ্ছি আপনাদেরকে আমরা বারবি গাউন, ঠিক আছে?
বারবি মোমোস অনেক চাহিদা সম্পন্ন।
মোমেস অ্যালেক্সের মধ্যে বারবি গাউন, দাম থাকছে 730, তাই না?
এই প্রিন্টটা দেখেন আপনি কত সুন্দর, ক্রিম কালারের মধ্যে,
এই যে দেখেন ক্রিম কালারের মধ্যে, বডি হবে 36 থেকে 46 আর লং হবে 50 থেকে 56।
50 থেকে 56। প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো সুন্দর।
মাশাআল্লাহ, এই প্রিন্টটা দেখেন কি সুন্দর আর কতটা কমে পাচ্ছেন। এটা দেখেন অ্যাশ কালার, 730, বডি 36 থেকে 46।
30। বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, বিল দেখে টাকা দিবেন।
এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক নাইস। এটাও কিন্তু হচ্ছে আপনার বারবারি চেকের মধ্যে থাকছে। দাম থাকবে মাত্র 730 টাকা।
30। যেগুলো ভালো পাঠিয়ে
যারা মিনিমাম 6 পিস নেবেন তাদের জন্য আরও প্রাইস কমিয়ে রাখা হবে, হোলসেল প্রাইস দেওয়া হবে। তাকওয়া ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং হচ্ছে 18, লেভেল 4, গ্রিন স্বর্ণিকা শপিং মল। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।